মানে গাড়িটা আসার পর ওই যে আমাদের মেম্বারের বাড়ির সামনে মানে ছেলেটা যাইতেছে লেচু বাগানে, আরেকটা লেচু বাগান কিনছে, ওই জায়গায় যাইতেছে। ওই জায়গার মধ্যে আমরা দুইটা পোলাপান ওই জায়গা দিকে আসতেছি, মানে সামন দিকে আসতেছি। আসার পর দেখি ওই ছেলেটাকে গাড়ির মধ্যে মুখসি ভিতরেই তুলতেছে বা হুসাইতেছে। পরে আমরা কিছু চেঙ্গা বাংলা আটক করিয়া কিছু ডাঙার পর ছাড়ি দিছি, ওই মেম্বারের হাতে তুলে দিছি আমরা। হ্যাঁ, আর একজন পালাইছে, একজন পালাতে আছে।
মেম্বারের হাতে তুলে দেওয়ার পর একজন, পাঁচজন ছিল, একজন পালাতো।
হ্যাঁ, একজন পালাতক আছে।
পরে মেম্বারের হাতে তুলে দেওয়ার পরে কি হলো?
পরে মেম্বারের হাতে তুলে পর বিচার কি হইলো ওনারা জানে, আমরা তো জানি না বিচার। আমাদেরকে খালি কইছে, জনগণ আমরা কিছু জানি না।
গুলোর মধ্যে একজন পালিয়ে যায় এবং বাকি চারজন ড্রাইভার সহ যে চারজন ছিল চারজনকে স্থানীয় যে জনপ্রতিনিধি মেম্বার আছে তাকে যে আপনি এসে কি দেখেছিলেন?
আমি তো কালিয়াটে বসেছি, হ্যাঁ, তো হুট করে দেখি দাম দাম করে প্রশাসনের গাড়ি চলে আসতেছে। পরে ভাবলাম যে নিশ্চয়ই কোনো গন্ডগোল। পরে একজনকে ফোন দিলাম যে ভাই দুর্গাপুরে কি হয়েছে, শুনলাম নাকি শিশু পাচারকারী ধরা পড়ছে।
ভাই, আমি নদীর পাড়ে ছিলাম, এই অবস্থায় দেখতাছি চিল্লা আল্লাহ। তারপর আমি চলে এসে দেখি এই অবস্থা, এই যে হুড়াহুড়ি আর কি, অনেক কিছু ঝামেলা এই জায়গায়।
যে আমরা নামাজে পড়তে যাই তখন এই গাড়িটি আসছে। তাই এখান তো অ্যাভেলেবেল নয়টা দশটা পর্যন্ত গাড়ি, কিন্তু এরকম গাড়ি আসে, বিয়ে শাদী অনেক কিছু মানে রুগী অসুস্থ এইরকম আসে, অ্যাম্বুলেন্স গাড়ি পাই নিয়ে অত প্রাইভেট গাড়ি একটা নিয়ে আর রুগী নিয়ে যাই। কিন্তু এর মাঝে যে এই ধরনের ঘটনা, এটা তো আমরা কল্পনা করতে পারিনি। এটা খুব আর আতঙ্ক।
সামনে সামনে ঠ্যাং বা একটু হাত কাটি দিত, তাহলে আমরা করতাম বিচারে।
এটা তো আইন না, জনগণের সামনে কি হবে?
জনগণের সামনে বিচার করতো, সবাই জানতো বা এটা বিচার হয়েছে বা এটা কাজ করছে। ওরা তো ঘরের মধ্যে বিচার করলো।